আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে নিয়ে আসছি আপনাদের জন্য ট্রলি। দেখতে পাচ্ছেন যে কালারে কালার ট্রলি, চেইনগুলো একেবারে খুব সুন্দর, স্বচ্ছ এবং ব্র্যান্ডটা অনেক দামি একটা ব্র্যান্ড, ফেন্সি। তাছাড়া এটা হচ্ছে SM, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড।
মেসিডিটি।
এই ব্র্যান্ডের ট্রলিগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল। আর দামটা একেবারে রিজনেবল প্রাইস। একটি ট্রলি আপনি যখন কিনতে যাবেন ৬,০০০, ৭,০০০, ৮,০০০, ৯,০০০, ১০,০০০, ঠকার দিন খতম। এখন পাচ্ছেন শুধুমাত্র ১৮০০ টাকায় ব্যাগ পাচ্ছেন, শুধু ১৮০০ টাকা, ২০ সাইজ। আর এই যে আমার হাতে যেটা দেখছেন এটা ২৪ সাইজ, শুধুমাত্র ২২০০ টাকা। যারা নেবেন, বিদেশ সফর করবেন, নতুন বিয়ে শাদী করবেন, সবাই ট্রলি প্রয়োজন। সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন এখানে বিদায় নিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা চকবাজার, হাজী এম হোসেন প্লাজা, তৃতীয় তলা। চলে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।